আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। খড়দার ঐতিহ্যবাহী প্রায় পাঁচশো বছরের প্রাচীন শ্যাম মন্দির। আর এই শ্যাম মন্দিরে রাস পূর্ণিমা উপলক্ষে চার দিন ধরেই চলছে রাস উৎসব। কথিত আছে চতুর্থ দিনে রাস উৎসবে মহাভোগের আয়োজন করা হয় শ্যামসুন্দর মন্দিরে। আর শ্যামসুন্দর তৃতীয় দিনে রাখাল বেশে ধারণ করে নগর পরিক্রমা করতে বেরিয়ে পড়ে, ভক্তদের বাড়ি বাড়ি গিয়ে প্রসাদ গ্রহণ করে এবং তারপরেই এই মহাভোগ দর্শন করে মন্দিরে অধিষ্ঠিত করেন। দীর্ঘদিন ধরে এই প্রচলিত সনাতন ধর্মীয় আচার অনুষ্ঠান নিয়ম নিষ্ঠা মেনেই চলে আসছে এই রীতিনীতি। আজ মহাভোগ লুট অনুষ্ঠান, তাই দেখা গেল কয়েক হাজার মানুষ এই মহালুটের প্রসাদ গ্রহণ করতে। এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে দেখা যায় খড়দা পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার ও বিভিন্ন পৌরপিতা ও পৌরমাতাগণ ও প্রশাসনিক আধিকারিকরা। প্রশাসনিক তৎপরতা ছিল চোখে পড়ার মতন। এক বাক্যে বলা চলে খড়দার শ্যামনাগি সমগ্র খড়দাবাসীকে রক্ষা করে চলেছে। বিগত দিনের ইতিহাস থেকে দেখা যায় এই শ্যাম মন্দিরের রামকৃষ্ণদেবেরও আগমন হয়েছিল। শুরু করে বিভিন্ন সাধকরা এই মন্দিরে গঙ্গাবক্ষ দিয়ে আসা যাওয়া করতো।
খিচুড়ি লুটের সময় ওটা প্রোটেক্ট করে যাতে মানুষের অ্যাক্সিডেন্ট না হয়।
তাই শ্যামের মন্দিরের মাহাত্ম্য খড়দাবাসীর কাছে বিশেষভাবে উল্লেখযোগ্য বলে মনে করা হয়।
তারপর আমাদের নিজেরা আছে, আমাদের ছেলেপুলেরা আছে, তারা খড়দা পৌরসভা খড়দা পৌরসভাগতভাবে মন্দিরের পাশে আছে।
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি অরূপ চক্রবর্তী ও সুরজিৎ সাত্রার বিশেষ প্রতিবেদন।
তারা পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে সবাই সাহায্য ছাড়া তো এত বড় অনুষ্ঠান করা সম্ভব নয়, সবাই সহযোগিতা আমরা পাচ্ছি।
এই বিরাট ভোগটা কত কতটা চাল ডালের খিচুড়ি হয় এটা?
কম বেশি করে আঠেরো কুইন্টাল আঠেরো কুইন্টাল কম বেশি করে আমরা চাল ডালের খিচুড়ি হচ্ছে এবং প্রচুর লোকের সমাগম হবে একটু পরে। বাইরে সব লোক দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাবেন যেরকম হয় প্রতি বছরই একটা উন্মাদনা থাকে, বালতি বালতি বাজায়, এটা দারুণ দৃশ্য।
সুদীপ্ত, এই প্রথা এই প্রথা কি আর কোথাও প্রচলন আছে?
এটা আমার মনে হয় না অ্যাকচুয়ালি, আমি মানে আমার যারা আমার থেকে অনেক সিনিয়র তারা এই জিনিস দেখেনি, সুতরাং আমার তো দেখার কোনো প্রশ্নই নেই, কারণ আমি ছোটোবেলা থেকে এই জিনিস এখানেই দেখে আসছি, আমি আর কোথাও দেখিনি। হয়তো হয় কিন্তু আমি দেখিনি কোথাও সেরকমভাবে।
ঠিক আছে, ঘটনাটা যদি একটু বলেন কিভাবে হয় বিরাট ভোগের প্রক্রিয়াটা?
শ্যামসুন্দরের আমাদের খড়দা রাধা শ্যামসুন্দরের সব থেকে বড় উৎসব হচ্ছে এই শ্যামসুন্দরের রাসযাত্রা। তিন দিন তিন দিন যাবৎ রাসযাত্রা হচ্ছিল। আজকে ভোরবেলা সেই রাস ভঙ্গ হয়ে গেছে মঙ্গল আরতির পর। এবার তারপর থেকে ভক্ত সমাগম হয়েছে রাস মন্দিরে। তারা এসেছে, পুজো কিনেছে, কেউ কেউ বাড়ি থেকে ফলমূল নিয়ে এসছে, মন্দিরে পুজো দিয়েছে, লাইন করে সিস্টেমে পুজো চলেছে পৌনে বারোটা বারোটা পাঁচ পর্যন্ত। তারপর শ্যামসুন্দর ওখান থেকে বারোটায় নেমেছে। রাস্তার দুধারে যত ভক্ত বাড়ি আছে প্রত্যেকের বাড়ি জলযোগ করতে করতে এসছেন। মানুষের একটা আশা, আকাঙ্ক্ষা, আবেগ, ভক্তি, শ্রদ্ধা যাই বলুন না কেন, এই করতে করতে মন্দিরে এসে পৌঁছবে। পৌঁছবার পর আগে এইসব বাঁশের ব্যারিকেড ফ্যারিকেড দরকার ছিল না, এখন বাঁশের ব্যারিকেড করতে হয়েছে। শ্যামসুন্দর এই কার্পেটের ওপর দিয়ে আসবেন। এইখানে যে খিচুড়ি ভোগ হচ্ছে, যেটাকে আমরা বলি বিরাট ভোগ, সবাই বলে বিরাট ভোগ, এই বিরাট ভোগটা শ্যামসুন্দর দর্শন করবেন, পুজো হবে, আরতি হবে, তারপর জাতি ধর্ম নির্বিশেষে আজকের দিনে এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, ইহুদি এসবের কোনো জাতের বিচার নেই। যে আসবে শ্রদ্ধার সঙ্গে পারবে, যতটা পারবে নিয়ে যাবে। কেউ যদি মনে করে আমি দু বালতি নিয়ে যাবো, আমরা তাদেরকে কাউকেই কিছু বলতে পারবো না।
কত লোকের ভিড় হতে পারে আজকে?
দেখুন, আজকে ব্যাপারটা হচ্ছে উইকডেজ এবং সোমবার পড়েছে, হপ্তার প্রথম দিন। স্বাভাবিকভাবে তুলনামূলকভাবে বিরাট ভোগে আমাদের যেরকম ধরনের ভিড় হয় হপ্তার মাঝামাঝি পড়লেও আজকে সেই ভিড়টা নেই। তবুও আশা করা যাচ্ছে হাজার দশক তো মিনিমাম হবেই, হয়েছে অলরেডি, হয়ে গেছে।
প্রশাসন ও পৌরসভার তরফ থেকে কি সাহায্য পাওয়া গেছে?
পৌরসভা তো আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে রেখে আছে। রাসকে কেন্দ্র করে রাস্তাঘাটের বিভিন্ন জায়গা পরিষ্কার, বিভিন্ন জায়গায় জলের ট্যাঙ্কি দেওয়া, বিভিন্ন জায়গায় শৌচালয় করা, তারপর প্রত্যেকটা দিন রাস্তাকে সকালবেলা ধোয়া, ঠিক আছে। এরপরে যেটা করা হয়, প্রতিটা দিন রাস্তা দুধারে ব্লিচিং ছড়ানো হয়। এবং পৌরসভা আজকে সকালে সেই গাড়িটাকে ধুয়ে দেয়, যে বিরাট ভোগের গাড়ি আছে, এই গাড়িটাকে পৌরসভা প্রতি বছর আজকের দিনে ধুয়ে দেবে, দিয়ে তারা সেট করে দিয়ে যাবে। আগামী দিন কালকে সকালবেলা আসবে, গোটা মন্দির তারা ধোবে, চারিধারে খিচুড়ি ফিচুড়ি হয়ে থাকে, তারা সুন্দর করে ঝাড়ু দিয়ে।
ব্যবস্থা
পুলিশের বন্দোবস্ত আমাদের যে অ্যাডহক কমিটি আছে সেইখান থেকেই ব্যবস্থা হয়েছে, প্রচুর পুলিশ আছে, প্রশাসনও আমাদের সঙ্গে সবসময় হেল্প করছে, সব অনুষ্ঠানই থাকে। আজকে প্রচুর র্যাপও আছে।
বলছি, এই উৎসবটা কত বছর ধরে চলছে আনুমানিক?
যতদিনের আমাদের শ্যামসুন্দর ততদিন। এবং এই রাসযাত্রা, খড়দা রাসযাত্রাকে কেন্দ্র করে যখন আমাদের ইস্ট india কোম্পানি ছিল, অর্থাৎ ভারতবর্ষ যখন স্বাধীন হয়নি, তখন শিয়ালদা থেকে খড়দা রাসযাত্রাকে কেন্দ্র করে স্পেশাল ট্রেন দেওয়া হতো, যেটা এখনকার দিনে আর হয় না।
আপনার
আগেকার দিনে এই বিরাট ভোগের এই গাড়ির একটা পার্ট দেখছেন, এটা দুটো পার্ট ছিল, এই দুটো পার্টই ভর্তি হয়, আবার দ্বিতীয় পার্টে খিচুড়ি ভোগ হতো। এখন আর প্রথম পার্টটা ভরানো সম্ভব হয় না, তাও নয় না করে আঠারো থেকে উনিশ কুইন্টাল চাল হয়ে।
আপনার নামটা বলুন।
আপনার ভালো নাম?
আমার নাম মানস মোহন শর্মা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।